নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি Corn cheese pasta. এটা বাচ্চাদের স্কুল টিফিনে বা সকালবেলায় নাস্তা হিসাবে খেতে দারুণ লাগে। তো তার জন্য আমি কিছু পাস্তা নিয়েছি আর একটা প্লেটের মধ্যে টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম ছোট ছোট টুকরো করে কেটেছি, কিছু কর্ন, ভুট্টার দানা জলে সিদ্ধ করে নিয়েছি নুন দিয়ে, 5 কোয়া রসুন আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি। এবার পাস্তাগুলো সিদ্ধ করে নেব। তার জন্য প্যানে জল গরম করে অল্প একটু নুন আর হলুদ দিয়ে পাস্তাগুলোকে সিদ্ধ করে নেব। পাস্তা সিদ্ধ হতে একটু টাইম লাগে, তাই গ্যাসটা সিমে রেখে এটা সিদ্ধ হোক। ততক্ষণ আমি এদিকে কড়াই বসিয়ে সবজিগুলোকে ভাজতে শুরু করব। তার জন্য কড়াইয়ে প্রথমে 2 চামচ রিফাইন তেল আর 1 চামচ বাটার দিলাম। দেওয়ার পর যে 5 কোয়া রসুন আর কাঁচা লঙ্কা ছিল সেটা থেঁতো করে ওর মধ্যে দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে তারপর পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। অল্প একটু নুন দিলাম যাতে তাড়াতাড়ি এগুলো ভাজা হয়ে যায়। তারপর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু দিয়ে একটু ভালো করে ভাজতে হবে। তারপর কিছুক্ষণ ভাজার পর টমেটো টুকরোগুলো দিয়ে দিতে হবে। টমেটো টুকরোগুলো দেওয়ার পরে এটা একটু ভালো করে ভেজে নিতে হবে যাতে টমেটোগুলো গলে যায়। এদিকে পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে, আমি জল ঝরিয়ে নিয়েছি। আর একটা প্লেটে tomato sauce, chilli sauce, soya sauce নিতে হবে। দেখুন টমেটোগুলো গলে গেছে এবং ভালো সব ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে ভুট্টার দানাগুলো সিদ্ধ করা ছিল সেগুলো দিয়ে দিতে হবে। তারপর যে 3 রকম সস নিয়েছিলাম সেগুলোও দিয়ে দিলাম। একটু নেড়েচেড়ে নিয়ে এবার সিদ্ধ করা পাস্তাগুলো দিয়ে দিতে হবে। তারপর আবারও সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো আরেকটু নুন আর অল্প একটু চিনি দিলাম। দিয়ে আবারও সব কিছু মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে 5 মিনিট মতো একটু সব কিছু সিদ্ধ করে নেব। তারপর 5 মিনিট পর ঢাকনা খুলে ওপর থেকে চিজ দিয়ে দিতে হবে। তারপর গ্যাসটা বন্ধ করে দিলেই তৈরি হয়ে গেল আমার পাস্তা রেসিপি। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.